আসসালামু আলাইকুম। আজকে মার্কেটের অনেকক্ষণ পজিটিভ ছিল, আবার নেগেটিভ ছিল কিছুক্ষণ। তো মার্কেট আসলে আজকে এইভাবেই দিন পার করলো। ঈদের আগে সর্বশেষ কার্য দিবসে চারশো তেতাল্লিশ কোটি লেনদেন হলো, গতকালকে থেকে একটু বেশি হয়েছে। তবে মার্কেট ঈদের পরে ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ ঈদের পরে স্টেবিলাইজেশন ফান্ড থেকে একশো কোটি টাকা লোন দেওয়া হবে। ঈদের পর পরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র যিনি রেজাউল করিম মানে ঘোষণা দিল যে, একটা টকশোতে বলছিল দুদিন আগে যে ঈদের পরে ফার্স্ট উইকেই একশো কোটি টাকা লোন দেবে, আর এর সাথে যারা লোন নেবে তাদের থেকেও একশো কোটি টাকা দিয়ে টোটাল দুশো কোটি টাকা মার্কেটে আসবে। তারপর একটা না দুইটা মিউচুয়াল ফান্ড আছে, ওই মিউচুয়াল ফান্ডগুলো তাদের কতটুকু ফান্ড ক্যাপাসিটি আছে সেগুলো মানে মোটামুটি ভালো যাবে বাজার আশা করা যায় ঈদের পর পরে। আসলে এখন এই মুহূর্তে এই যে চারশো তেতাল্লিশ কোটি টাকা আপনি ভলিউম দেখতেছেন, এগুলো আসলে সব বাই, এখানে আসলে সেল তেমন কেউ নাই, মানে সেলার হয় নাই, এখানে সেল কেউ করে নাই। যারা করছে চারশো তেতাল্লিশ কোটি বেশিরভাগই হয়তো আশি নব্বই পার্সেন্টে বাই হয়েছে। তো এটা আসলে যখন বাইরের পরে সেল হয় তখন আসলে দুটো মিলে হয়তো টাকার পরিমাণটা বেশি হতো, এখন একতরফা আসলে বাই হচ্ছে। আসলে ইন্ডেক্সটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে ইন্ডেক্সটা এখন বাই সিগন্যাল দিয়ে রাখছে, এই যে অরেঞ্জ রেখাটার উপরে ব্লু রেখাটা উঠে গেছে, আর এই যে এই রেখাটাও এখান পর্যন্তই, এটাও বাই সিগন্যাল এরিয়া। এই যে এখান থেকে হয়তো যদি এটা ক্রস করে চলে যেতে পারে মার্কেট, এটা এটা ক্রস করে যদি যেতে পারে তাহলে মোটামুটি মার্কেট আশা করা যায় যে মার্কেট এখান পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এখান পর্যন্ত ছয় হাজার দুইশো পর্যন্ত মার্কেট চলে যাওয়ার সম্ভাবনা আছে একটা নেই, কারণ অনেক নিচে পড়ছে তো। এরপরে আসলে এই এই ইন্ডেক্সের এখান থেকে ছয় হাজার দুইশো একান্ন পঞ্চাশ ইন্ডেক্সের পর থেকে আসলে সত্তর ছয় হাজার দুইশো সত্তর সরি, এইখান থেকে আসলে নিচ যত নিচে এখানে আর কেউ ব্যবসা করতে পারে নাই। এই জায়গায় আসলে কারো ব্যবসা, তারা প্রত্যেকটা লসে ছিল, কেউ আসলে এখানে ব্যবসা হয় না, কারো ব্যবসা হয় নাই। তো আসলে মার্কেট এখান পর্যন্ত না উঠালে, এখান পর্যন্ত যদি না যায় তাহলে আসলে এখান এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই, এখনও এখন এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই। যারা বড় বিনিয়োগকারী তারা এখন কিনতেছে ঠিক আছে, কিন্তু আসলে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা তারা অনেকটা তাদের পোর্টফোলিও অনেকটা খালি আছে, যারা মার্জিনটের নিচে তারা তো নাই মার্কেটে এই মুহূর্তে, তারা পুরোটাই ক্লোজ হয়ে গেছে।
তো মার্কেট আসলে উঠাইতে হবে, কিছু করার নাই। যদি বড় বিনিয়োগকারীরাও যদি ব্যবসা করতে চায়, মার্কেটকে উপর তুলতেই হবে। তো এই হচ্ছে ইন্ডেক্সের অবস্থা। আশা করি ঈদের পর পরে মার্কেট অনেক ভালো যাবে ইনশাল্লাহ। এসব কামনায় আসসালামু আলাইকুম।